সেই ব্যান্ডেজটা নিয়ে আমি ব্যান্ডেজ নিচ্ছিলাম, এর মধ্যে হচ্ছে থানার পুলিশ আমার যে গোপন অঙ্গের যে আলাদা আরেকটা সাইড অংশটা, ওই অংশটা ওর হাতে ছিল, আপনারা দেখেছেন। ওই অংশটা হচ্ছে উনি উদ্ধার করে, পুলিশ উদ্ধার করে আমাকে সরাসরি ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসে। ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসার পরে এক মাস আমি চিকিৎসাধীনে ছিলাম এখানে। তারপর দেশে খারাপ অবস্থা, খারাপ পরিস্থিতিতে ছাত্র আন্দোলন হয়েছে, অনেক ছাত্র ছাত্রীরা হচ্ছে জীবন দিয়েছেন, যার কারণে হচ্ছে মিডিয়া, সোশ্যাল মিডিয়া অফ হয়ে যাওয়ার কারণে আমি দেশের বাইরে যেতে পারিনি চিকিৎসার জন্য। এখন আমি একটু মোটামুটি সুস্থ হয়েছি, কিন্তু আমার ক্ষত স্থানটা সুস্থ না, ক্ষত স্থানটা এখনো মানে খুব খারাপ অবস্থায় আছে, যেটা মুখে বলে বোঝানো যাবে না। আমি দেশের বাইরে থেকে আমাকে ডক্টররা নক দিয়েছেন, বলেছেন যে ওইখানে উন্নত চিকিৎসা হবে ভাই, আপনি স্বাভাবিক জীবন ফিরে পেতে চাইলে আমাদের কাছে চলে আসেন, আমরা আপ্রাণভাবে চেষ্টা করব ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনার এটা কাজ করে দেওয়ার জন্য। সেখানে যেতে হলে আমার অনেক অর্থ দরকার, তার জন্য আজকে আমি রাস্তায় নেমে আসছি। সবাই আমাকে হেল্প করবেন। আমি অনেক ভালো একটা ছেলে ছিলাম আগে, আমি মিডিয়াতে কাজ করেছি, আপনারা দেখেছেন। এত কিছু হয়েছে, আমার নামে কিন্তু কোনো ব্যাড ক্লেম আসে নাই, কোনো প্রুফ আসে নাই, কোনো মিডিয়াতে কেউ কি বলতে পারে নাই যে এই ছেলেটা এই খারাপ জায়গায় যে এইটা করছে, এটা ধরা খেয়েছে, এটা করছে। 2022 সালের থেকে এই শিখা নামের জঘন্য মহিলা ও ভাইরাল হওয়ার জন্য আমার সাথে পার্টনারশিপে কাজ করতে চায়, বলে যে পার্টনারশিপে কাজ করব, আপনি অর্ধেক নেবেন, আমি অর্ধেক নিব। একটা প্রডিউসার যদি প্রডিউসিং করতে চায়, আমি অ্যাক্টর মানুষ, আমি সেখানে কাজ করতে যাওয়াতে আমাকে আটকিয়ে ফেলে, আটকিয়ে ফেলে আমাকে বিভিন্নভাবে মানহানি করে, বিভিন্নভাবে আমাকে হচ্ছে হ্যারাসমেন্ট করে, যার কারণে আমি কিন্তু একটা সম্মেলন করেছিলাম কাফনের কাপড় পরে, আপনারা অনেকেই দেখেছেন এক বছর আগে, যে আমি এই মহিলার কাছ থেকে মুক্তি চাই। যখন উনি আমাকে মুক্তি দেয় না, বিভিন্নভাবে মামলা করে, হ্যারাসমেন্ট করে, করে উনি বাধ্য করে যে ওনার হাজব্যান্ড, আমি ওনার হাজব্যান্ড কিন্তু রানিং আছে, আপনারা দেখেছেন, মেয়ের বাবা আছে, ছেলের বাবা আছে, ওনার কিন্তু ভবিষ্যৎ আছে, কারণ মেয়ে ছেলে হয়েছে, বয়স অর্ধেক পার হয়ে গেছে, আমার কিন্তু কোনো ছেলে মেয়ে নাই, আমার কিন্তু মানে আমার ভবিষ্যৎ এখনো পড়ে আছে, যার কারণে আমি ওনার কাছে থাকতে চাই না। আমি আমার স্বাভাবিক লাইফে ফিরে আসতে চাইছি, আমি স্বাভাবিকভাবে আমার মা বাবাকে নিয়ে আমি বাঁচতে চাইছি। আমার বাবা অসুস্থ, আমার টাকায়, আমার রোজগার করা টাকায়, আমার চ্যানেল থেকে যা আর্নিং হয় সেই টাকায় হচ্ছে আমার মা বাবার, আমার ছোট ভাইদের পড়াশোনার খরচ চলতো। আমি অসুস্থ হয়ে যাওয়ার পর আমার মা বাবা খুবই মর্মাহত, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, যার কারণে আমি চিকিৎসা করতে পারতেছি না। এখন আমার দেশের বাইরে যেতে হবে। আমি সকলের কাছে বলছি, আমাকে যে যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন, কাছের ছোট ভাই হিসাবে বা ছেলে সন্তান হিসাবে আমার পাশে একটু দাঁড়াবেন। আমি খুবই অসুস্থ অবস্থায় আছি।